সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নারীদের স্পর্শ নয়, তালেবানি ফতোয়ায় আফগান মেয়েদের গোঙানি ধ্বংসস্তূপ জুড়ে বেছে বেছে উদ্ধার শুধু পুরুষদেরই। নুরাল পাগলার মরদেহে আগুনের ঘটনায় গ্রেপ্তারদের দুজন আওয়ামী লীগের। রাজবাড়ীতে পুলিশের ওপর হামলা, নিষিদ্ধ ছাত্রলীগ নেতাসহ গ্রেপ্তার পাঁচ। নির্বাচন নিয়ে আমরা কিছুটা উদ্বিগ্ন, যা বললেন মির্জা ফখরুল। আমার বাসা ভেঙে যদি দেশে শান্তি আসে তাহলে সমর্থন করছি, মন্তব্য কাদের সিদ্দিকীর। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে প্রত্যেক ভোটারের মূল্যায়ন হবে, মন্তব্য চরমোনাই পীরের। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। নারীদের স্পর্শ নয়, তালিবানি ফতোয়ায় আফগান মেয়েদের গোঙানি ধ্বংসস্তূপ জুড়ে বেছে বেছে উদ্ধার শুধু পুরুষদেরই। নারীদের স্পর্শ করা যাবে না, তালেবান সরকারের এই ফতোয়ার কারণে ভূমিকম্পের পরে তাই এক দুর্বিষহ চিত্র তৈরি হলো আফগানিস্তানে। ইট কংক্রিটের ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে কাতরালেও কোনো মহিলাকে উদ্ধার করা হচ্ছে না, বাঁচানো হচ্ছে কেবল পুরুষদেরই, কারণ উদ্ধারকারীরাও যে পুরুষ। প্রাকৃতিক দুর্যোগে চারদিক তছনছ হয়ে গেলেও সরকারের ফতোয়া তো ভোলা যায় না। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস একটি রিপোর্টে এই তথ্য জানিয়েছে। তালিবানের নিয়ম অনুযায়ী একই পরিবারের সদস্য না হলে কোনো মহিলা এবং পুরুষের মধ্যে শারীরিক সংযোগ ঘটতে পারে না। তারা একে অপরকে স্পর্শ করতেই পারেন না। নারী ও পুরুষের শারীরিক সংস্পর্শ একমাত্র স্বীকৃতি পারিবারিক যোগের ক্ষেত্রেই। তালিবান সরকার জানিয়ে দিয়েছে, জরুরি পরিস্থিতিতেও এই নিয়মের ব্যতিক্রম করা যাবে না। ফলে ভূমিকম্পে দীর্ণ আফগানিস্তানে চাইলেও মহিলাদের উদ্ধার করতে পারছে না পুরুষদের উদ্ধারকারী দল। মহিলাদের ফেলে রেখে কেবল জখম পুরুষদের নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালে। আফগানিস্তানের ভূমিকম্পে মৃতের সংখ্যা দুই হাজার দুইশো ছাড়িয়ে গিয়েছে, আহত সাড়ে তিন হাজারের বেশি। প্রথম কম্পনের উৎসস্থল ছিল পাকিস্তান সীমান্ত লাগোয়া পূর্ব আফগানিস্তানের কুনার প্রদেশ। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছয় দশমিক তিন। এরপর একাধিকবার ভূমিকম্প পরবর্তী কম্পনে কেঁপে ওঠে আফগান ভূম। তাসের ঘরের মতো ধসে পড়ে ঘরবাড়ি, বহু মানুষ তাতে চাপা পড়ে যান। গ্রামের পর গ্রাম ধূলিসাৎ হয়ে যায় ভূমিকম্পে। তৎপরতার সঙ্গেই ভূমিকম্প কবলিত এলাকাগুলোতে উদ্ধার কাজ শুরু করেছিল তালেবান সরকার, কিন্তু সেখানে প্রাধান্য দেওয়া হচ্ছে পুরুষদেরই। কুনার প্রদেশের আন্দারলুকা গ্রামের বাসিন্দা উনিশ বছরের আয়েশা বলেন, উদ্ধারকারী দলে কোনো পুরুষ ছিল না। ওরা এলো, আমাদের একদিকে সরিয়ে দিল, তারপর আমাদের কথা ভুলে গেল। আমাদের মধ্যে অনেকেই রক্তাক্ত আহত।
কিন্তু কোনো মহিলাকে কেউ সাহায্য করতে এগিয়ে আসেনি। আমাদের কি চাই কেউ জিজ্ঞেস পর্যন্ত করেনি। উদ্ধারকারী দলের এক সদস্য তাহাজিবুল্লাহ মুহাজেব সংবাদ মাধ্যমকে জানান, তাদের মেডিকেল টিমের সকল সদস্যই ছিলেন পুরুষ। সরকারি ফতোয়ার কারণে ভেঙে পড়া বাড়ির নিচ থেকে আটকে পড়া মহিলাদের টেনে বার করার সাহস তারা পাননি। ফলে জখম মহিলা বা কিশোরীরা পাথরের নিচে আটকে ছিলেন ঘন্টার পর ঘন্টা। অন্য গ্রাম থেকে মেয়েরা কখন উদ্ধার করতে আসবেন তার জন্য বসে থাকতে হয় তাদের। মুহাজেবের কথায় আমাদের মনে হচ্ছিল মহিলারা যেন অদৃশ্য। পুরুষ এবং শিশুদের চিকিৎসা করা হচ্ছিল, কিন্তু মহিলারা পাশে বসেছিলেন, জখম অবস্থায় অপেক্ষা করছিলেন। এ তো গেল জখম মহিলাদের কথা, কিন্তু যারা মারা গিয়েছেন মৃতদেহ ছুঁতেও সাহস পাননি আফগান উদ্ধারকারীরা। প্রথমে ওই মৃতার নিকটাত্মীয়ের খোঁজ করা হয়। আত্মীয় কাউকে পেয়ে গেলে তাকে দিয়ে মৃতদেহ সরানোর কাজ সহজ হয়, কিন্তু যাদের পরিবারের কোনো পুরুষকে খুঁজে পাওয়া যায়নি তাদের ক্ষেত্রে সমস্যা বাড়ে। এক্ষেত্রে পুরুষ উদ্ধারকারীরা ওইসব মহিলার পোশাকের অংশ কোনো রকমে টেনে ধ্বংসস্তূপ থেকে দেহ বের করে আনেন। মৃতদেহের স্পর্শ বাঁচিয়ে চলেন সন্তর্পণে। আফগানিস্তানের স্বাস্থ্যকর্মীদের অভাব বরাবরই প্রকট, বিশেষ করে স্বাস্থ্যকর্মীদের মধ্যে মহিলা প্রায় নেই বললে চলে। গত বছরেই তালিবান ডাক্তারিতে বা স্বাস্থ্য শিক্ষায় মহিলাদের নাম নথিভুক্তকরণের নিষেধাজ্ঞা জারি করেছিল। ভূমিকম্পের সময় মহিলা চিকিৎসক এবং উদ্ধারকারীর অভাব আরও প্রকট হয়েছে। চার বছর আগে আফগানিস্তানের ক্ষমতা দখল করেছিল তালেবান। তারপর থেকে মহিলাদের উপর কঠোর বিধিনিষেধ আরোপ করা হয়েছে। সেদেশে মেয়েরা ষষ্ঠ শ্রেণীর পরে আর স্কুলে যেতে পারে না। অধিকাংশ চাকরিতেই মহিলাদের উপর নিষেধাজ্ঞা রয়েছে। পুরুষ সঙ্গী ছাড়া বাড়ির বাইরে বেশি দূর যেতে পারেন না আফগান মহিলারা। যারা রাষ্ট্রপুঞ্জের বিভিন্ন সংস্থায় চাকরি করেন, বারবার আফগানিস্তানে তারা হুমকি এবং হেনস্থার শিকার হয়েছেন। আফগান মেয়েদের সেই সংকট আরো প্রকট হলো বিধ্বংসী এই ভূমিকম্পে। নুরাল পাগলার মরদেহে আগুনের ঘটনায় গ্রেপ্তারদের দুজন আওয়ামী লীগের। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার বলেছেন, রাজবাড়ীর গোয়ালন্দে গত পাঁচই আগস্ট নুরাল পাগলার মরদেহ কবর থেকে তুলে পুড়িয়ে দেওয়ার ঘটনায় সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে দুইজন আওয়ামী লীগের সহযোগী সংগঠনের নেতা। গ্রেপ্তার হিরু মৃধা গোয়ালন্দ থানা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক ও মাসুদ মৃধা গোয়ালন্দ উপজেলার উজানচর ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি। পুলিশ ও প্রশাসনের গাড়ি ভাঙচুর, মাজার ভাঙচুর, কবর থেকে মরদেহ উত্তোলন এবং পুড়িয়ে ফেলার ঘটনার ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে এদের গ্রেপ্তার করা হয়। রাজবাড়ীতে পুলিশের উপর হামলা, নিষিদ্ধ ছাত্রলীগ নেতাসহ গ্রেপ্তার পাঁচ। রাজবাড়ীর গোয়ালন্দে ইমাম মাহাদি দাবিদার নুরুল হক ওরফে নুরাল পাগলার দরবারে বিক্ষুব্ধ জনতা ভাঙচুরের সময় পুলিশের উপর হামলা ও গাড়ি ভাঙচুরের ঘটনায় দায়ের করা মামলায় পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে।
রোববার সকালে গ্রেপ্তারের বিষয়টি যুগান্তরকে নিশ্চিত করেছেন জেলার অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ শরীফ আল রাজীব। গ্রেপ্তাররা হলেন গোয়ালন্দ উপজেলার দেওয়ানপাড়া গ্রামের আফজাল সর্দারের ছেলে মোহাম্মদ শাফিন সর্দার, উপজেলার উজানচর ইউনিয়নের এক নং দিরাস্তুল্লাহ মৃধাপাড়ার মৃত আক্কাস মৃধার ছেলে উজানচর ইউনিয়ন ছাত্রলীগের সহসভাপতি মোহাম্মদ মাসুদ মৃধা, উপজেলার বালিয়াডাঙ্গা গ্রামের লালমিয়া মৃধার ছেলে উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ হিরু মৃধা, দেওয়ানপাড়া গ্রামের মোহাম্মদ জহিরুদ্দিনের ছেলে এনামুল হক জনি ও গোয়ালন্দ পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের কাজীপাড়া গ্রামের কাজী আরিফের ছেলে কাজী অপু। নির্বাচন নিয়ে আমরা কিছুটা উদ্বিগ্ন, মন্তব্য মির্জা ফখরুলের। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, কিছু রাজনৈতিক দলের আচরণের কারণে আমরা নির্বাচন নিয়ে কিছুটা উদ্বিগ্ন, তবে যথাসময় একটি গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হবে। রবিবার সন্ধ্যায় ঠাকুরগাঁও জেলা স্কুল মাঠে বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন স্থল পরিদর্শনকালে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি কথা জানান। মির্জা ফখরুল বলেন, আমরা কিছুটা উদ্বিগ্ন, তবে নির্বাচন যথাসময়ে হবে এবং সেই নির্বাচন জনগণের কাছে গ্রহণযোগ্য হবে। বিএনপি শুরু থেকেই অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পক্ষেই। দ্বিবার্ষিক সম্মেলন প্রসঙ্গে বিএনপি মহাসচিব জানান, প্রস্তুতির সব কাজ শেষ করা হয়েছে। তিনি বলেন, সম্মেলনকে ঘিরে নানা আয়োজন রয়েছে। আমার বাসা ভেঙে যদি দেশে শান্তি আসে তাহলে সমর্থন করছি, মন্তব্য কাদের সিদ্দিকীর। বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম বলেছেন, আমি কার্যক্রম নিষিদ্ধ আওয়ামিলিগ পুনর্বাসনের জন্য কাজ করছি না। প্রায় ছাব্বিশ বছর আগে আওয়ামিলিগ ছেড়ে নিজেই কৃষক শ্রমিক জনতা লীগ প্রতিষ্ঠা করেছি। শেখ হাসিনা বা আওয়ামী লীগের সঙ্গে রাজনৈতিকভাবে আমার কোনো সম্পর্ক নেই, তবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও বাংলাদেশের জনগণকে ভালোবাসি ও সম্মান করি। কাদের সিদ্দিকী বলেন, আমার বাসা ভেঙে যদি দেশে শান্তি আসে তাহলে আমার বাসা ভাঙার সমর্থন করছি। এ ঘটনায় আমি কোনো দলের নেতাকর্মীকে দোষারোপ করছি না, তবে মামলা করা হবে। বিকেলে বাসাইল উপজেলায় পূর্ব ঘোষিত মুক্তিযোদ্ধা সমাবেশে অংশ নেবেন বলেও জানান তিনি। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে প্রত্যেক ভোটারের মূল্যায়ন হবে, মন্তব্য চরমোনাই পীরের। পিআর বা সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন হলে প্রত্যেক ভোটারের মূল্যায়ন হবে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি বলেছেন, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে প্রত্যেক ভোটারের সেখানে মূল্যায়ন হবে। পিআর পদ্ধতিতে এককভাবে সরকার ক্ষমতায় যাওয়ার এবং ফ্যাসিস্ট চরিত্রের হওয়ার সুযোগ থাকে না। পিআর পদ্ধতির মাধ্যমে গুন্ডা তৈরি হয় না, কালো টাকার দৌরাত্ম্য তৈরি হয় না, পেশি শক্তি তৈরি হয় না, বিশেষ করে নির্বাচনের সেন্টার দখলের সুযোগ থাকে না। সবচেয়ে বড় সংস্কার হলো নির্বাচন পদ্ধতির সংস্কার।